এসএসসি মামলায় ইডির তলবে হাজিরা মুর্শিদাবাদের মধুমিতা মণ্ডল ইডির দপ্তরে। এসএসসি মামলায় ইডির তলবে হাজিরা মুর্শিদাবাদের মধুমিতা মণ্ডল ইডির দপ্তরে। কিছুদিন আগে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে ইডির জিজ্ঞাসাবাদে তথ্য। সূত্রের খবর, সেই প্রসঙ্গেই মধুমিতাকে তলব। এসএসসি মামলায় ইডির তলবে হাজিরা মুর্শিদাবাদের মধুমিতা মণ্ডল ইডির দপ্তরে। কিছুদিন আগে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে ইডির জিজ্ঞাসাবাদে তথ্য। সূত্রের খবর, সেই প্রসঙ্গেই মধুমিতাকে তলব। এসএসসি মামলায় ইডির তলবে হাজিরা মুর্শিদাবাদের মধুমিতা মণ্ডল ইডির দপ্তরে, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি শুভদীপ মান্না রয়েছেন। শুভদীপ, কি আপডেট?
দেখো, এসএসসি মামলা ইডির তলব, মুর্শিদাবাদের গ্রামের বাসিন্দা মধুমিতা মণ্ডলকে ইডি তলব। তার সঙ্গে কিন্তু আরো তিনজন এসেছে। মূলত জীবনকৃষ্ণ সাহা কিন্তু ইডির হাতে গ্রেপ্তার। সেই নিয়ে কিন্তু জীবনকৃষ্ণ সাহাকে প্রশ্ন করার পরেই কিন্তু মধুমিতা মণ্ডলের নাম উঠে এসেছে বলেই যেটা সূত্র মারফত খবর। এই মুহূর্তে মধুমিতা মণ্ডলকে কিন্তু ইডির তরফ থেকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া চালাচ্ছে। এর পাশাপাশি তার সঙ্গে যে তিনজন ঢুকেছে তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করছে ইডির তরফ থেকে।
ধন্যবাদ জানাবো শুভদীপ। এসএসসি মামলা ইডির তলবে হাজিরা, এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। মুর্শিদাবাদের মধুমিতা মণ্ডল ইডির দপ্তরে। কিছুদিন আগে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে ইডির জিজ্ঞাসাবাদে তথ্য উঠে আসে এবং সূত্রের খবর, সেই প্রসঙ্গেই মধুমিতা মণ্ডলকে তলব।